চলে গেছে, আমি কি করতে বেঁচে রয়েছি? আমার আম্মু হাসপাতালে, আমার মার কেউ বাঁচা, আমি মা মরে গেলে বলে বাঁচবো না। আমার খালা মরে গেছে, যাই দেখতি, তা মরা দেখতে যে উড়াই মরা হয়ে চলে আসলো।
কবরে গেলি জাহান শান্তি হয় কি না জানি, এই বুড়া ফুটছি না জাহানের মধ্যে। ও সোনার পাখি রে, ও আমার জোড়ের ভাই রে, ও জোড়ের ভাই রে, এটা একটা আমার উপরে একটা আমার নিচে রে।
আমাদের হাসান ভাই ওনার শালি মারা গেছে রাত্রে। উনি ওই মরা খবর শুনে ফজর নামাজ পড়ে উনি বের হয়ে গেছে ওনার পরিবার নিয়ে। ওনার ছোটো মেয়ে আছে একটা, বয়স বারো বছর, ওনার ওয়াইফ ওনার ওনার ওয়াইফ এবং উনি ওনারা আগে চলে গেছে। আর আমার চাচা উনি হাসানের বাপ যে মারা গেছে, উনি তারপরে যাচ্ছিল ওনার মানে ওনার মেয়ের সাথে করে। হঠাৎ উনি আসে ইঞ্জিন চালিত ভ্যানে যাচ্ছিল নবীন গদখালি নবীনগর জায়গায় স্থানে, সেখানে অ্যাম্বুলেন্স মুখোমুখি সংঘর্ষ এবং সেখানে স্পটে মেয়ে ও বাবা মারা গেছে, হাসান ভাই এবং ওনার মেয়ে মারা গেছে। এখন হাসান ভাই একদম দারিদ্র মানুষ, আর তার ওয়াইফ এখন
আর ওয়াইফটা ভ্যান চালায়
ভ্যান চালাই খায় আর কি।
দুশো পঞ্চাশ শয্যা হসপিটাল, যশোর হসপিটালে ভর্তি আছে, তার অবস্থা সংকটাপন্ন।
খায়। পাঞ্জানার ওয়াইফ হাসপাতালে যশোর। এখন তার টাকা পয়সা লাগবে অনেক কিছু, কি মানে সে অবস্থা খুব খারাপ, তার তো আর্থিক অবস্থা নাই। তার সবাই মিলে যাতে পাশে দাঁড়ায় সেইভাবে সবার কাছে একটা দাবি করছি, যাতে তাদের কাছে সবাই এসে দাঁড়ায়, সবাই সহযোগিতা করে।
দুর্ঘটনার সংবাদ পেয়ে আমরা আসি, আসি যে যশোরমুখী অ্যাম্বুলেন্স এবং নাভারণমুখী ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়। একই পরিবারের তিনজন ছিল আর অন্য এক যাত্রী ছিল। একই পরে বাবা মেয়ে মারা যায় আর তার মা আহত হয়ে যশোর হাসপাতালে চিকিৎসাধীন আছে, আর অন্য এক মহিলা সে ঘটনাস্থলে মারা যায়। দুইজন আহত, তা একজন প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়ি চলে যায় আর একজন হাসপাতালে ভর্তি আছে। ঘটনার পরপরই অ্যাম্বুলেন্স চালক পলাতক। আমাদের অ্যাম্বুলেন্সটা বর্তমানে আমাদের হেফাজতে আছে।